Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে swift code বের করবেন। তো swift কোডটা কি আসলে অনেকে জানেন না। আপনি বিভিন্ন পেমেন্ট নিতে গেলে বা ইউটিউব থেকে বা ফেসবুক বা বিভিন্ন সংস্থা থেকে আপনি যখন কোনো পেমেন্ট নিতে চান তখন আপনাদের এই swift কোডের প্রয়োজন হয়। তো বন্ধুরা, swift কোডটা আপনারা কিভাবে পাবেন বা কোথায় পাবেন সেটা আজকে আমি ফুল প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। অবশ্যই অনেকে বলে যে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে, তারা swift code বলে দিবে। আপনি কিন্তু আপনার হাতের স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি swift কোডটা বের করে নিতে পারেন। আর swift কোডটা অবশ্যই ব্রাঞ্চ ভেদে হয়, ব্যাংক ভেদে না। যে একটা ব্যাংকের swift code একই হবে এরকম না। আপনি যেই ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট খুলেছেন এক এক ব্রাঞ্চে ব্রাঞ্চে এক এক রকম swift code. তো অবশ্যই এটা আমি আপনাদেরকে এখন বের করে দেখাচ্ছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই আপনাদের কাজ হলো একটা যে কোনো একটা ব্রাউজারে যাওয়া, হোক সেটা ক্রোম ব্রাউজার বা ইউসি ফোনের যে ব্রাউজার আছে সেটা বা ওপেরা মিনি। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য ওপেরা মিনিতে ঢুকছি। তো যাওয়ার পরে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন আপনাদের যেই ব্যাংকের swift কোডের প্রয়োজন সেই ব্যাংকের swift কোডটা, সেই ব্যাংকটা আগে লিখবেন। যেমন আমি ডাচ বাংলাটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো ব্যাংক সেম একই প্রসেসে বার করতে পারবেন। তো এখানে আমি লিখলাম ডাচ বাংলা ব্যাংক। এতটুকু লেখার পর আপনি কোন ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্টটা খুলেছেন, মানে আপনি যেই অ্যাকাউন্টটা খুলেছেন সেই স্থানের নামটা লিখবেন। যেমন আমি থাকি সাভার হেমায়েতপুরে, তা আমি আমার এই ডাচ বাংলা অ্যাকাউন্টটা খুলেছিলাম হেমায়েতপুর থেকে। তো এই জন্য লেখা দেখতে পাচ্ছেন Dutch Bangla bank Hemayetpur branch swift code. তো লেখাটা অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের যদি এলাকাটা অন্য এলাকা হয়, যেই ব্রাঞ্চের মানে যেই স্থান থেকে অ্যাকাউন্টটা খুলেছেন সেই নামটাই লিখবেন। লেখার পর যেমন আমি লিখেছি হেমায়েতপুর ব্রাঞ্চ, তো আপনি ধরুন যে কোনো একটা জায়গায় থাকেন সেটা লিখে লিখবেন ব্রাঞ্চ swift code, এইটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর আপনারা একটু নিচে আসবেন। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন ব্যাংকস বিডি ডট ওআরজি। তো এই যে অপশনটা পাবেন, যে ওয়েবসাইটটা পাবেন সেটাতে ক্লিক করে দিবেন। অবশ্য অন্য ওয়েবসাইটে ক্লিক করার প্রয়োজন নেই। অবশ্যই যেই কোনো ব্যাংকের ক্ষেত্রে কিন্তু আপনারা আগে ব্যাংকটা লিখবেন, তারপর যেই ব্রাঞ্চে থাকেন সেই ব্রাঞ্চ লিখবেন, তারপর দিবেন swift code. তো এখানে ডাচ বাংলা ব্যাংক আমি লিখেছি। আপনাদের ধরুন ইসলামী ব্যাংক থাকতে পারে বা ব্যাংক এশিয়া, যেটাই থাক আপনারা এখানে সেই নামটাই কিন্তু দিবেন, সেই নামটা লিখে কিন্তু সার্চ করবেন। তো তারপর এখানে ধরুন আপনাদের ইসলামী ব্যাংক যদি থাকে সেক্ষেত্রে লিখবেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, তারপরে লিখবেন কি হেমায়েতপুর ব্রাঞ্চ swift code, এভাবে লিখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন নিচে আসবেন।
আসার পর আপনার ব্রাঞ্চটা ঠিকমতো এসছে কিনা সেটা একটু দেখবেন। তো অবশ্যই এখানে লেখা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ নেম হেমায়েতপুর, তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন bank name Dutch Bangla bank. তো এরকম সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে, অ্যাড্রেসটা চলে আসবে। তো আমাদের যে ব্রাঞ্চটা সেটা হচ্ছে এই যে লোকেশনটা এখানেই, তো অবশ্যই এটা একবার মিলিয়ে নেবেন। তো তারপরে নিচে আসবেন, আসার পর এই যে লেখা দেখতে পাচ্ছেন, লেখা আছে swift code, এখানে অবশ্যই লেখাটা দেখতে পাচ্ছেন swift code. তো নিচে দেখতে পাচ্ছেন swift কোডটা কিন্তু চলে এসছে। এই যে এটা হচ্ছে আমাদের swift code, এখানে লেখা আছে D B B L B D D H. এটা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম swift code. আমার এখানে এটা আসছে, কিন্তু আপনার এখানে দেখবেন আবার আরেকটা চলে আসবে, কিন্তু ব্যাংক দেখা যায় যে একই, কিন্তু আমারটাও ডাচ বাংলা ব্যাংক, আপনারটাও ডাচ বাংলা ব্যাংক, কিন্তু swift code মিলবে না, কারণ ব্রাঞ্চ ভেদে কিন্তু swift কোডটা তৈরি হয়। তো আপনারা আপনাদের যখন ব্রাঞ্চ লিখে সার্চ করবেন তখন আলাদা একটা swift code চলে আসবে, হোক সেটা অন্য ব্যাংক বা আপনার এই ডাচ বাংলা ব্যাংকে। তো অবশ্যই প্রসেসটা বুঝতে পেরেছেন আশা করি। তো যে কোনো পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন কাজে কিন্তু আপনাদের swift কোডটা প্রয়োজন হয়, আপনারা ঠিক এই প্রসেসেই কিন্তু কাজটা করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।